নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, আপনারা ফেসবুকে হয়তো একটি ভাইরাল ছবি দেখেছেন দেখেছেন যে গেরুয়া পোশাক পরা দুইজন মানুষ একটি ঘরে বসে আছে এবং সামনে নানান ধরনের শত শত আগ্নেয়াস্ত্র, এবং সেই ছবিটা ভাইরাল হয়েছে Bangladesh এ। সেই ছবিটা বলা হচ্ছে যে ইস্কন সিলেটের এই ছবি, ইস্কনের সিলেটের ইস্কনের ভিতরে এইরকম হাজার হাজার অস্ত্র, এবং সেটার ছবিটার ক্যাপশনে লেখা ছিল সিলেটে পাওয়া গেল ইস্কন মন্দির নয়, এ যেন এক একটা অস্ত্রের গুদাম। চিন্তা করেন কি কারণে, why are they doing that, মানে this is what is are they doing. তারা Bangladesh এর মানুষকে নানান রকমভাবে উস্কিয়ে দেওয়ার চেষ্টা করতেছে, একটা ইস্কন বিরোধী মনোভাব তারা তৈরি করে ফেলেছে, মানুষকে ইন্ডক্ট্রিনেট করেছে, মানুষকে উদ্বুদ্ধ করতেছে হিন্দুদের উপর ঝাঁপিয়ে পড়ার জন্য। এবং এই বিষয়টি গোচরে এসেছে পুলিশের। শুক্রবার সিলেট মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত উপহাইকম উপকমিশনার মোহাম্মদ সাইফুল ইসলাম স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে তিনি বলেছেন যে সেটা সিলেট ইস্কনের নয়, তারা এটা সেটা কনফার্ম করেছেন যে এটা ইস্কনের নয়। তিনি বলেন, সম্প্রতি বিভিন্ন ব্যক্তি ফেসবুকে একটি বিভ্রান্তকর ছবি পোস্ট করেছেন, যেখানে তারা দাবি করেছেন সিলেটে পাওয়া গেল ইস্কন মন্দির নয়, এ যেন এক একটা অস্ত্রের গুদাম। প্রকৃতপক্ষে এই ছবিটি সিলেটের ইস্কন মন্দিরের সঙ্গে কোনোভাবেই সম্পর্কিত নয়, এটি একটি পুরানো ছবি এবং অন্য কোনো স্থানের ঘটনা। সিলেট ইস্কনের কার্যক্রম সিলেট মেট্রোপলিটন পুলিশের সার্বক্ষণিক নজরদারিতে আছে। বিজ্ঞপ্তিতে যাচাই না করে এ ধরনের তথ্য শেয়ার না করতে এবং গুজব ছড়ানো থেকে বিরত থাকতে অনুরোধ জানিয়েছেন তিনি। তো ঠিক আছে, পুলিশের ভূমিকা যে এই যে ইস্কন বিরোধী একটি মনোভাব তৈরি করার জন্য তারা যেইভাবে উঠে পড়ে লেগেছে এবং নানান ক্যাপশন দিয়ে, নানান ভুয়া ছবি দিয়ে সেখানে এডিটিং করে হিন্দু বিরোধী একটি সেন্টিমেন্ট Bangladesh এ বেশ চাউর করার চেষ্টা করতেছেন বা ইতিমধ্যে হয়ে গেছে। আপনি একটা বাচ্চা থেকে শুরু করে সেই অতিশি অশীতিপর বৃদ্ধকে যদি জিজ্ঞেস করেন ইস্কন কি, বলবে জঙ্গি সংগঠন, বলে দেবে। যেমন Bangladesh এর এই যে হাইকোর্টে গত কয়েকদিন আগে যে রিট হয়েছিল ইস্কন নিষিদ্ধ করার ব্যাপারে, সেইখানে বিচারপতি অ্যাটর্নি জেনারেলকে প্রশ্ন করেছিলেন যে ইস্কন সম্পর্কে Bangladesh সরকারের মতামত কি।
তিনি অকপটে বললেন ইস্কন একটি ধর্মীয় মৌলবাদী সংগঠন। I quote exactly, ইস্কন একটি ধর্মীয় মৌলবাদী সংগঠন। আচ্ছা, ইস্কন একটি ধর্মীয় সংগঠন বুঝলাম, ধর্ম মানে কি বুঝলাম, মৌলবাদী সংগঠন, মৌলবাদী শব্দটা একটা লোডেড ওয়ার্ড, আমি এর আগেও বলেছি। এই ওয়ার্ডটার মানে কি? এটা কি ভালোভাবে ইসকনকে তিনি বুঝাতে চেয়েছেন নাকি খারাপভাবে? যদি ভালোভাবে হয়ে থাকে it is harmless, but still তার মুখে, ভূতের মুখে রাম নাম, এটা খুবই অস্বাভাবিক। কিন্তু যদি খারাপভাবে বলে থাকে তাহলে এই মৌলবাদী কিভাবে ইস্কন মৌলবাদী, they need to explain, তাই না? তো মৌলবাদী জিনিসটা ডেফিনেশন না দিয়ে তিনি একটা শব্দ মানে সেখানে ব্যবহার করলেন আদালতের মধ্যে। আদালত কিন্তু আপনার সেই ফিলোসফিক্যাল ডিসকাশনে যায় না। আদালতের বক্তব্য হলো যে আপনাকে তথ্য প্রমাণ দিয়ে একদম যেটা প্রমাণিত, যেটা আপনি প্রমাণ করতে পারবেন সেই জিনিসই আপনি তুলে ধরবেন। কিন্তু কূটনৈতিক একটি শব্দ ব্যবহার করা মৌলবাদী ইসকনের নামে, এটা কেন? আদালত কিন্তু জানতেও চায় না যে মৌলবাদী বলতে আপনি কি বোঝান। আপনি এই ধরনের কথা যখন বলবেন আপনাকে ডেফিনেশন দেওয়া প্রয়োজন। সুতরাং এই যে এইভাবে ইস্কন সম্পর্কে নানান রকমের যে গুজব ছড়ানো, ইস্কন একটা জঙ্গি সংগঠন, ইস্কন মেরে ফেলেছে ওই আইনজীবীকে, মুসলমান আইনজীবীকে, অথচ ইস্কন এগুলির কোনো কিছুর সাথেই জড়িত নয়। ইস্কন যদি বলেন এইভাবে তাহলে Bangladesh এর তিন কোটি হিন্দু সবাই তো ইস্কনের সমর্থক, আমি নিজেও ইস্কনের সমর্থক। আপনি যদি এইভাবে, তাহলে সারা দেশের মানুষই জঙ্গি, তাই তো বলতে চাচ্ছেন? মানে এই এই রকম লোডেড শব্দগুলি ব্যবহার করা থেকে, তারপরে ইস্কনের ছবি দিয়ে, ইস্কনের ছবি না, ইস্কন সাধুদেরকে গেরুয়া পোশাকধারী মানুষের ছবি দিয়ে সামনে এডিট করে রাইফেল, গোলা বারুদ এগুলি দিয়ে বলবেন যে এটা ইস্কন নয়, যেন একজন একটা অস্ত্রা অস্ত্রের ভান্ডার, অস্ত্রাগার, খুবই আপত্তিজনক। কিন্তু এইখানে যেই এবং পুলিশ তড়িৎ ব্যবস্থা নিয়েছে, পুলিশ মানুষকে সতর্ক করেছে। আর ডিজিটাল সিকিউরিটি এখন কোথায় গেল? পুলিশ নিশ্চয়ই যেই হ্যান্ডেলগুলি থেকে, যেই আইডিগুলি থেকে এই এই ভাইরাল ছবিটা শেয়ার করা হয়েছে বা পোস্ট করা হয়েছে, তাদেরকে ধরেন না কেন? এটা তো গুজব ছড়ানো হয়েছে, তাই না? এখানে ইসকনের অনুভূতি, হিন্দুদের অনুভূতিতে আঘাত দেওয়া হয়েছে, তাহলে ধরেন, আমরা তো এখনো শুনি নাই কোনো কিছু ধরেছেন। তার মানে কি বিচার আপনাদের জন্য এক ধরনের? আপনারা তো বলছেন যে আইন সবার জন্য সমান, আইন তো সবার জন্য সমান না। আমরা দেখতেছি আপনারা একটা মিথ্যা প্রপাগান্ডা ছড়াচ্ছেন যে ইসকনের পতাকা Bangladesh এর পতাকার উপরে লাগানো হয়েছে, এই জন্য এই সুনির্দিষ্ট অভিযোগে তা রাষ্ট্রদ্রোহী মামলা করে দিলেন। অথচ এইখানে চিন্ময় প্রভু এটা করেছে, এটার কোনো প্রমাণ নাই, বা ইসকনের কোনো নিজের কোনো পতাকা নাই। অথচ আমরা দেখেছি Bangladesh এর পতাকার ওপর দাঁড়িয়ে নামাজ পড়তে, আমরা দেখেছি Bangladesh এর পতাকার ওপর আইসিসের পতাকা উঠাইতে, এবং এখনো আমরা দেখতেছি বিভিন্ন জায়গায় Bangladesh এর পতাকার ওপর আইসিসের পতাকা, কালেমার পতাকা, Bangladesh এর পতাকাকে মডিফাই করে এটাকে এই অ্যাডাল্টারেট করে এটাকে ই করা হচ্ছে, এই চারতারা লাগায় লাগায় দেওয়া হচ্ছে, সেইখানে আপনারা রাষ্ট্রদ্রোহিতা দেখেন না, আপনারা ইসকনের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতা দেখেন। অথচ ইসকন এমন একটি সংগঠন যেটা সারা বিশ্বে সমাদৃত। ইসকনের এই জঙ্গিবাদের কোনো রেকর্ড নাই, খুন খারাপির কোনো রেকর্ড নাই। অন্যান্য ধর্মভুক্ত সংগঠনগুলি যেইভাবে মসজিদ ভাঙ্গা ফেলায়, মন্দির ভাঙ্গা ফেলায়, নিজের শরীরে বোমা বাইন্দা মানুষের মানে হল রুমে একটা কনসার্ট হলে গিয়ে বোমা মাইরা দেয়, রেস্টুরেন্টে বোমা মারে, দোকানে বোমা বোমা মারে, স্টেশনে বোমা মারে, কোথায় মারে না। তো তারা জঙ্গি না, জঙ্গি হয়ে গেছে ইসকন, যারা নাকি শান্তির বার্তা দিয়ে বিলিয়ে বেড়াচ্ছে, যারা মানুষকে আধ্যাত্মিকতায় উদ্বুদ্ধ করছে, তারা ইসকন। যেই ইসকন Bangladesh এর স্বাধীনতা যুদ্ধে অর্থ সংগ্রহ করেছে, কনসার্ট করেছে, ব্যাপক বিশ্বব্যাপী জনমত গড়ে তুলেছে, সেই ইসকন জঙ্গি। আর যেই জঙ্গিরা Bangladesh এর লক্ষ লক্ষ মানুষকে মারছে, স্বাধীনতার বিরুদ্ধে অবস্থান নিয়েছে, এখনও Bangladesh কে পরাধীন করতে চায়, যারা পতাকা মানে না, যারা জাতীয় সঙ্গীত মানে না, তারা হয়ে গেছে দেশপ্রেমিক, তারা রাষ্ট্রদ্রোহী না। তো এই যাই হোক, এই পুলিশের একটা বক্তব্য খুবই আপত্তিজনক। এখানে আপনারা যদি এই সংবাদটা পড়ে থাকেন সেখানে দেখবেন যে তারা লিখেছে, সিলেট ইসকনের কার্যক্রম সিলেট মেট্রোপলিটন পুলিশের সার্বক্ষণিক নজরদারিতে রয়েছে। কেন সিলেট ইসকনের কার্যক্রম কি কারণে এই মেট্রোপলিটন পুলিশের নজরদারিতে থাকবে, সার্বক্ষণিক নজরদারিতে থাকবে? কোনো মসজিদ কি সার্বক্ষণিক নজরদারিতে আছে? হেফাজতে ইসলাম, জামাতে ইসলাম এরা কি সার্বক্ষণিক নজরদারিতে আছে? তারা জঙ্গিপনা করে, তারা সন্ত্রাসের উস্কানি দেয়, তারা জবাই করার কথা বলে, ইসকন তো এগুলি বলে না। তাহলে কোন কারণে এই ব্যাখ্যাটা? আমি তো এইখানেও ব্যাখ্যা চাইব। Police metropolitan Sylhet metropolitan police এইখানে অবশ্যই ব্যাখ্যা দেওয়া উচিত যে কেন ইসকনের ইসকন সিলেটের কার্যক্রম সার্বক্ষণিক নজরদারিতে আছে। আপনি নজরদারিতে সার্ভেইল করবেন, রাষ্ট্র হইলেই আপনি একটা এন্টিটিকে এইভাবে সার্ভেইল করতে পারেন না, এবং তাও আবার ঘোষণা দিয়ে দিচ্ছেন। They have to have a reason, they and they have to tell us. যেহেতু তারা এখন এটা ওপেন করে দিয়েছে, এটা বলে দিয়েছে যে তারা সিলেট ইসকনের কার্যক্রমকে নজরদারি করতেছে, তাহলে বলা হোক সিলেট ইসকনের বিরুদ্ধে কি অভিযোগ আছে, কি কারণে, কোন বিষয়টা তারা নজরদারি করতেছে। আপনি একটা স্বাধীন দেশে একটা সংগঠন, কোনো ব্যক্তি এইভাবে আপনি নজরদারি করতে পারেন না। আপনি এইখানে তাদের ধর্মীয়, এখানে ইসকন ধর্মচর্চা করতেছে, যারা এখানে ধর্মভুক্ত, এখানে শিষ্য আছে, এখানে যারা ডিভোটিস আছে, তারা মন্দিরে যাওয়া আসার পথে আপনি তাদেরকে নজরদারি করছেন, সেটা আপনি করতে পারেন না। আপনি এইখানে এই আপনারা ধর্মীয়ভাবে ধর্মীয় অসহিষ্ণুতার জন্ম দিচ্ছেন, সন্দেহ করতেছেন আপনার দেশের নাগরিককে। That is so bad. এটা টোটালি আনএথিক্যাল এবং অবৈধ। রাষ্ট্র এটা কোনো কারণ ছাড়া রাষ্ট্র বলতে হবে যে কেন ইসকন, সিলেট ইসকন তাদের নজরদারিতে আছে, নাকি নাকি ভুল বলেছে? ভুল বললেও সেটা বলা উচিত যে তাদের এখানে বক্তব্যটা ভুল হয়ে গেছে। যে পুলিশ প্রশাসন হিসাবে যদি মনে করে যে না, আমরা তাদেরকে নিরাপত্তা দিচ্ছি, এটা আমাদের দায়িত্ব, we accept that, কিন্তু নজরদারিতে আছে, that is also a very objectionable word. তো দর্শক, এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, নমস্কার।